তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে আটটা। আজকে তো সমস্ত কাজকর্ম করে নিয়েছি, আর কাজকর্ম কিছুই শেয়ার করিনি। তো আজকে তো মানে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো শ্রাবণ মাসে জল ঢালতে যাব, তাই কাজকর্ম সমস্ত কিছু করে নিয়েছি। আর কাজকর্ম আর কিছু নেই। আর এখন হাঁসগুলোকে মানে ছেড়ে দিলাম, হাঁসগুলোকে ছেড়ে দিলাম, ওরা পুকুর পাড়ে চলে গেল। আর এখন মুরগিগুলোকে খেতে দিয়ে দিয়েছি, মুরগিগুলো ওরা খাচ্ছে। ওদেরকে আপনার খেয়ে মানে খেতে দিয়ে দিলে আর কোথাও মানে যাবে না, ওই বাগানের মধ্যেই চড়াচড়ি করবে, তাই খেতে দিয়ে দিলাম। এখন আমরা যাব স্নান করব, স্নান করে যাব পুজো দিতে। তো কাপড়গুলো কেচে স্নানটা করে নেব, তারপরে পুজোর যা জোগাড় আছে সমস্ত কিছু জোগাড় করে নেব। আর এই আমার সঙ্গে এই সোমবারে বিদিশাও যাবে। আর সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, একটু বৃষ্টি থামেনি, এখনও বৃষ্টি পড়ছে। তো বিদিশা আজ স্কুল যেতে পারেনি, তো ও বলছে আমি জল ঢালবো, আগে থেকেই বলছিল জল ঢালবো।
আমরা যাচ্ছি সোমবারে, দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসে জল ঢালতে। তাই আজকে তো ঘরে কাজকর্ম কিছুই শেয়ার করিনি, একদম মানে বৃষ্টি পড়ছে সকাল থেকে, তো এখন বৃষ্টিতে ভিজে ভিজেই যাচ্ছি।
আমা আমি আগে উপোস করেছি
এই যে বিদিশা আর আমি যাচ্ছি, যাচ্ছে চো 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 চো,
আর আমি উপোস করেছি।
হ্যাঁ চলো তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো, জলটা বৃষ্টিটা পড়ছে, ভিজে যাবো।
বহুত কষ্টে সব চুড়িগুলো কিনেছি।
এই যে বিদিশা সবুজ চুড়ি পরেছে, কালকে ওই জল ঢালার জন্য সবুজ চুড়িগুলো পরেছে। এই যে বৃষ্টি পড়ছে, রাস্তাটা একদম পুরো জলে ভর্তি।
এই যে মন্দিরে চলে এসেছি, মন্দিরে এসে পরে দেখুন কত বৃষ্টি পড়ছে, একটু থামেনি, এখন আবার বেশি জোরে বৃষ্টিটা নামিয়ে দিয়েছে। আর বিদিশা আবার গেল ঘর, ওই যে ফুলগুলো আনতে ভুলে গেছিলাম, তো ওই ফুলগুলো আরও আনতে গেল ভিজে ভিজে বেচারি। আর আমরা তো পুরো ভিজে গেছি, এখানে যত সমস্ত মন্দিরে লোকজন আছে সবাই ভিজে গেছে, কারণ ভিজে ভিজে পুজো দিতে হচ্ছে, বৃষ্টি একটুর জন্য থামেনি। তো এই যে সবাই পুজো দিচ্ছে, এখন আমরাও দেবো। বিদিশা চলে এসছে, বিদিশা এসেছে। আর এখন এই যে কল থেকে জল নেবো, কারণ আমাদের এখানে কল থেকে জল নিয়ে পরে আমরা মানে জল ঢালি, কারণ এখানে তো মানে পুকুর বা নদী কিছু নেই, এই কল থেকে সবাই জল নেয় আর মানে জল ঢালে। তো এখন এই যে আমরা জল নিচ্ছি, আমি কলটা মানে ই করে দিচ্ছি, আর বিদিশা জল নিল দুটো ঘটিতে, ও একটা ঘটিতে ঢালবে, আমি একটা ঘটিতে ঢালবো। তো মন্দিরের ভেতরে এত ভিড়, ঢোকাই যাচ্ছে না, প্রচুর পরিমাণে ভিড়, লোকজন মানে ঢুকছে আবার ভিড় হচ্ছে, লোকজন ঢুকছে আবার ভিড়, দেখুন কত ভিড়, একটুও ঢোকা যাচ্ছে না। তো যাই হোক ঢুকে জলগুলো রেখে দিলাম। আর এখন তো জল ঢালতে পাবোই না, মানে এত ভিড়। তো ধূপটা দেখিয়ে নিই, তারপরে ঢালবো, ফাঁকা হোক একটু। তো এই যে ধূপ দেখা দিচ্ছে, বিদিশার ধূপটা নিয়ে যাচ্ছে আগে, আমি পিছনে যাচ্ছি, আমিও দেখিয়ে দেবো ধূপটা। নিয়ে ভিড়ে এত অসুবিধা হচ্ছে না, মানে খুবই অসুবিধা হচ্ছে। তারপরে আবার বৃষ্টি পড়ছে, পুরো বৃষ্টি ভিজে একদম আমরা সবাই, মানে এখানে যতজন মন্দিরে লোকজন আছে সবাই ভিজে গেছে। আর বিদিশা তো ভিজে গেছে, ও আবার ঘর গিয়েছিল ওই যে ফুলগুলো আনতে, আর আমিও তো পুরো ভিজে গেছি। তো যাই হোক ধূপটা দেখিয়ে চারিপাশ মন্দিরের চারপাশ ঘুরে নিলাম তিনবার। এখন বাইরের দিকে দেখিয়ে নেবো। আর এই যে এখানে কালী মাতা আছে, তো কালী মাতার কাছেও ধূপটা দেখিয়ে দিলাম।
প্রণাম করে নিলাম, বিদিশাও প্রণাম করে নিল। ধূপটা দেখিয়ে এবার যাব মন্দিরের ভেতরে জল ঢালতে। বিদিশা আগে ঢালবে, তো এই যে বিদিশা জল ঢালছে, ওকে একটু ফাঁকা করে বসিয়ে দিলাম, আর ওকে সব কিছু দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, আর ও দিচ্ছে, আর আমি তার আগে দাঁড়িয়ে আছি, ওকে বলে বলে দিচ্ছি। তো ও আগে ঢেলে নিক, তারপরে আমি ঢালবো। এই যে ওকে বলে বলে দিচ্ছি, আর এত ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। ওকে আমি বলে বলে দিচ্ছি আর ও ঢালছে। তো ও তো ফাঁকাই পাচ্ছে না, হাতে হাতে লেগে যাচ্ছে। তো যাই হোক, কোনোরকম করে বিদিশা জলটা ঢেলেছে। ও মানে ও জল ঢাললো সেটা ক্যামেরা করতে পেরেছি, আর আমি জল ঢালেছি তখন তো ভিড়ে মানে ক্যামেরা ধরার কেউ ছিল না, বিদিশা অত ভিড়ে মানে ধরতে পারছিল না। তা আমারও ঢালা হয়ে গেছে। বিদিশা ঢালার পর আমি ঢেলে নিয়েছি। এখন এই যে বাইরের দিকে ঢেলে নিলাম, ওই যে শিবের বাহন ওদেরকে ঢেলে দিলাম, আবার কালীমাতার মন্দিরও ঢেলে দিলাম। সব জায়গাতে যেখানে যেখানে আমাদের জল ঢালা হয় সব জায়গাতে ঢেলে দিলাম। এখন এবার ঘরে যাব। আর এই যে মন্দিরটা চারপাশটা একবার ঘুরে দেখিয়ে দিলাম, কারণ অনেক সুন্দর সবুজে ঘেরা, এখন বর্ষাকাল পুরো ঘাস জমে গেছে। আর এই যে চারিপাশ মানে দুপাশে মানে মন্দির, আর এই পাশে পুরো মাঠ আছে। তো এই যে পুজো হয়ে এখন আমরা যাচ্ছি। আর ওই বিদিশা ওই যে আমাদের ওর পিপির সঙ্গে যাচ্ছে ওই ছাতাতে করে, ওকে দেখেছেন ভিডিওতে, ও এসেছিলো, ও পুরো ভিজে গেছে। তো ছাতা নিয়ে এসছে, তাও ভিজে গেছে। তো যাচ্ছে ওর সঙ্গে, আমিও যাচ্ছি। আর বিট্টু কোনো কি খুব কান্নাকাটি করছে, দেখি বিট্টু আবার কি করছে। তখন তো পুজো করে এসে সবাইকে প্রসাদ দিয়ে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, এক তরকারি ভাত করে দিয়েছি, কারণ আমরা তো কেউ খাইনি ভাত, কারণ আমাদের উপোস। বিদিশাও বললো আমিও খাবো না, ওকে বললাম খেতে নিরামিষ, কিন্তু ও খেলো না। তো ওর সঙ্গে মানে আমার সঙ্গে ও উপোস দিল। তো এখন লুচি বানিয়ে দেবো। আর ভাত রান্না করে দিয়েছিলাম, একটা তরকারি ভাত, ওদের ভাত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে আর কিছু ভাত রান্না বান্না দেখায়নি। তো এখন এই যে আমি লুচি করব, ওই জন্য আটাটা মেখে নেব। একটু সাদা তেল দিয়ে দিলাম, আজকে তো লবণ দেবো না, তো সাদা তেল দিয়ে এখন মেখে নেব ভালো করে। তো এই যে এক পাশে মানে মিনা নুন দেওয়াটা আমি মেখে নিচ্ছি, আর ওটা রেখে দিলাম। ওটা নুন দিয়ে মানে রুটি বানাবো। সবাই আমাদের ঘরে আবার লুচি পছন্দ করে না, মানে বিদিশার বাবা তো খাবেই না, তেলের জিনিস কিছু খায় না ও। তো আমি ওর জন্য রুটি বানাবো, আগে আমাদের লুচিটা করে নিচ্ছি, কারণ লবণ দেওয়াটা এখন তো মানে ছোঁয়াবো না, ওটা পরে করব। লুচি টুচি করে পরে খেয়ে দিয়ে তারপরে ওটা সন্ধেবেলায় করবো। আটাটা মেখে রেখে দিলাম হাত ধুয়ে। তো এখন লুচিগুলো করে নেবো একটা একটি করে। তো কড়াইটা গরম হতে দিয়ে দিলাম, লুচিগুলো এখন লইটা করে নিচ্ছি।
এখন এই যে লুচিগুলো বেলে করে নেব, কারণ বিদিশা এখন ঘুমোচ্ছে, ওকে ডেকে খেতে দিয়ে দেবো। আগে একবার খেয়েছে, মানে খেয়েছে লুচি খায়নি, ওই যে ফল টল প্রসাদ খেজুর আর মানে ওই সমস্ত খেয়ে আছে। সুজি বানিয়ে দিয়েছিলাম, সুজি খেয়েছে, আর এমনি কিছু খায়নি। তো ওকে ভাবলাম লুচিটা করে নিই, তারপরে ডাকবো ঘুম থেকে। তো এখন ঘুমোচ্ছে, ঘুমোক, বিট্টুও ঘুমোচ্ছে, তাই সেই ফাঁকে আমিও ভাবলাম করে নিই, কারণ বিট্টু উঠে গেলে তো খুব জ্বালাতন করবে, ও তো মানে ঠিক মতন করতেই দেবে না। তো ও এখন ঘুমোচ্ছে, তাই ভাবলাম সেই ফাঁকে আমি তাকে লুচিগুলো ভেজে নিই। তো এই যে আমার লুচি ভাজা হচ্ছে, আর বেশি নিয়ে হয়ে গেছে। আর কত সুন্দর লুচিগুলো ফুলছে দেখুন। তো প্রায় হয়ে গেছে, আর বেশি নেই, দুটো একটা আছে, ওগুলো করে নিই। তারপরে বিদিশা খেতে দিয়ে দেবো, ও এবার উঠে যাবে। এই যে লুচি করা আমার কমপ্লিট, এক গামলা লুচি করে দিয়েছি।
বিদিশা লুচি কি দিয়ে খাবি বল? ঘুম ভাঙলো? হাতে শুধু হাতে লুচি নিয়ে নিলি, কিন্তু কি দিয়ে খাবি বল? চা দিয়ে। বিদিশা উপোস করেছে, দিদি উপোস করেছে। হ্যাঁ তো দেবো, তোমাকে দেবো, হ্যাঁ দেবো দেবো দেবো, দাঁড়া। লুচি খেতে বসে গেছো? বিট্টুও বসে গেছে। বিট্টু পা মেলে। তোমার নাম কি বলো, তোমার নাম কি? বিট্টু আমার নাম বলবে না। দাঁড়া বিদিশা, একটু চাটা হতে দে। দাও, এ নাও। তুমি বললে এখন দেবো না, আর এখন দিব না, যাও খাবে না তো। ওর নিচে না, নিচে রাখতে নেই, জায়গার উপরে রাখতে হয়। নাও খাও। অন্য আর কি, এটা একটু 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 করে খাচ্ছেই, আর তারপরে বলছে কি আর অন্য দাও, মানে খেতেই যাই পাচ্ছে না, আর বলছে অন্য দাও। অন্যটা কি আর অন্য স্বাদ লাগবে? একই বটে।
আমা তুমি কি করছো?
আমি এই যে এই তেলটা ছিল না কড়াইয়ে লুচি করলাম, সেটা ওটা আজারে রেখে দিই।
কি হ্যাঁ ও ওটাতে পরে কি করবে?
পরে তুই স্কুল যাবি, টিফিন করার জন্য রেখে দেবো।
পরোটা নেব আমি।
হ্যাঁ পরোটা করে দেবো, তখন পরোটা নিয়ে যাবি। এগুলো এবারে ধোবো সব, তোরা খাওয়া দাওয়া করবি
আমি বন্ধ করছি বন্ধ করছি, বন্ধ।
ওগুলোতে। এবারে এগুলো ধুয়ে নি। এতক্ষণ এখনো বৃষ্টিটা থামেনি, দেখ এখনো পড়ছেই পড়ছে। আর খেলতে যাবি না?
জল পড়ছে,
কেউ নাই।
ডাক্তার যদি আসে খেলতে যাব।
আর তানিশাও গেছিল জল।
হুম, লেগে এসো।
এইমাত্র খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, ওই যে উপোস করেছিলাম, আগে তো খাইনি, এখন খাবার দাবার করে আর এই মাত্র এলাম বাইরের দিকে একটু। এই সকাল থেকে এত বৃষ্টি, একটুর জন্য বৃষ্টি থামেনি, এইমাত্র এখনো মানে একটু বৃষ্টিটা থেমেছে, মানে এখন এক ফোঁটা পড়ে। আর সকাল থেকে আজকে এক ফোঁটার জন্য বৃষ্টি থামেনি, এত বৃষ্টি। বৃষ্টিতে ভিজে ভিজে পুজো দিয়ে এলাম, বৃষ্টিতে ভিজে ভিজে সমস্ত কাজ করেছি, মানে এত বৃষ্টি। আর এইমাত্র এখন একটু বৃষ্টিটা থামলো, ওই জন্য একটু বাগানের দিকে এলাম। আর বিট্টু গেছে ওর মাম্মামের সঙ্গে ঘুরতে, ও আসবে। আর বিদিশাও খেলতে চলে গেল খেয়ে দে, আর আমি এই বাগানের দিকে এলাম। মুরগিগুলো তো ঢুকতেই চাইছে না, আয় আয় আয়। মুরগিগুলো কার রাত্রেবেলা ঢুকেই নি, বাইরেই ছিল, আর আজও মনে হয় ঢুকবে না, ডাকছি তো আসছেই না। তোরা থাক। ঢুকোতে চাইছিলাম, মুরগিগুলো তো ঢুকছে না, কালকে রাত্রে বাইরে ছিল, আজও মনে হয় বাইরেই থাকবে। থাক, ওদেরকে আর ডাকবো না, ওরা যা পারছে করুক। আমি এবার ঘরে যাব, কারণ সকাল থেকে একটু রেস্ট পাইনি, এখন একটু বসে রেস্ট করবো। তো আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।